তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? হেলাল ভাইয়ের
প্রবাসীদের সংগঠন চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খন্দকার এম এ হেলাল সিআইপির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন করেছে চট্টগ্রামে প্রবাসীরা।
তুমি কে, আমি কে? হেলাল ভাই এগিয়ে চলো।
চব্বিশে মে বেলা তিনটায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এই প্রতিবাদী মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে আবু ইউসুফ মামুনের সঞ্চালনায় ও সোহেল শিকদারের সভাপতিত্বে বক্তব্য রাখেন চট্টগ্রামে প্রবাসী ক্লাবের দেশে অবস্থানকারী নুরুল বসার, আকবর হোসেন অভি, জিন্নাত বেলাল, হাজী আবুল কাশেম, নাসির উদ্দিন লিটন, জসিম কুসুমপুরী, ইসমাইল ইমন সহ আরও অনেকে।
একটি কুচক্রী মহল ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে প্রতিনিয়ত। আমরা আজকে এই মানববন্ধন থেকে ঘোষণা করতে চাই, আমরা প্রবাসীরা কোনো রাজনৈতিক দলের অংশ নয়, আমরা হচ্ছি বীর রেমিটেন্স যোদ্ধা এবং আমাদের চট্টগ্রাম প্রবাসী ক্লাবের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খন্দকার সিআইপি হেলাল সাহেব হচ্ছে আমাদের প্রবাসীদের প্রিয় মুখ। আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা বুঝি আমরা প্রবাসী, এখানে আমরা দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়েছে। এখানে সকল দলের অংশগ্রহণের আজকের এই মানববন্ধন।
এই দেশে প্রবাসীদের পক্ষে কথা বলার জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য কথা বলার জন্য কোনো প্ল্যাটফর্ম নাই, কোনো একটি কথা বলার প্ল্যাটফর্ম এবং কোনো একটা প্ল্যাটফর্ম কমিউনিটি নাই। তাই তিনি অনেক কষ্ট করে আমরা দেখেছি সেই কঠিন সময়ে হাঁটি হাঁটি পা পা করে হাজার হাজার প্রবাসীদেরকে একত্রিত করে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন চট্টগ্রাম প্রবাসী ক্লাব। আমরা দেখেছি সেই চট্টগ্রাম প্রবাসী ক্লাব প্রতিষ্ঠিত করতে গিয়ে তৎকালীন স্বৈর শাসকের আমলে বিভিন্ন অফিস আদালতে প্রবাসীদের প্রয়োজনে যেতে হয়েছিল। আমরা দেখেছি সেই প্রবাসীদের প্রয়োজনে তিনি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলেন।
মানববন্ধনে বক্তারা বলেন, আমরা প্রবাসীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি খন্দকার এম এ হেলালের বিরুদ্ধে সকল অপপ্রচার, মিথ্যা প্রোপাগান্ডা বন্ধ করা হোক। আমরা এ বিষয়ে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত আজকে ওরা।
Desk news, NewsDay twenty four.